মাফিয়া হাজবেন্ড মানে?
নাথিং।
তুই বিয়ে করলি কবে?
2.5 বছর চলে।
মেয়েগুলো ফেস দেখে আমার হাসি পাচ্ছে বলার বাইরে।
আমার জামাই। এই কথা শুনে সবগুলো চেহারা একদম দেখার মতো হয়েছে। আমার যে কি মজা লাগছে।
চলো যাওয়া যাক তাহলে।
আমার ফ্রেন্ডসরা আপনাকে দেখবে, আগে ওদের সাথে দেখা করবেন। চলুন।
জো হুকুম মিসেস।
ওখানে ওই ভিড়ের ভিতরে থেকে গার্ডেনে নিয়ে আসলাম।
জিজু এত হ্যান্ডসাম।
আমি crush.
What a look ইয়ার।
দোস্ত, আমি ক্রাশ খেয়েছি।
I am proud of you ভাই।
কেন?
সবাই তোকে দেখে ক্রাশ খাচ্ছে, তাই গর্বে আমার বুকটা ভরে যাচ্ছে।
আমার ভাইও কিছু কম না, ওকে? আমার ভাই এই ভার্সিটির টপ ক্রাশ, ভুলে যাস না।
আসলেই নীলও কিছু কম না। ওর পা থেকে মাথা পর্যন্ত একবার দেখলাম। White T shirt, black jacket, blue denim, slim fit jeans, brown belt, black watch, black sunglass, জিন্সের পকেটে ঝোলানো ব্ল্যাক স্কারশন, চুলগুলো হালকা ব্রাউন কালার আর এলোমেলো করা, গায়ের রং ফর্সা, গালে খোঁচা খোঁচা দাড়ি, সব মিলিয়ে পুরো কিউটের টিপ্পা।
নীলা, আমার শালাবাবুর নজর লাগবে, ওভাবে তাকানো বন্ধ করো।
কোথায়?
পাগলা একটা।
হ্যাঁ জিজু, আমরা আপনার শালিকা।
হ্যালো শালিকারা।
তো জিজু রিসেপশন পার্টি কবে দিবেন?
কিছুদিনের মধ্যেই পেয়ে যাবা।
জিজু, এই ফকিন্নিরা আপনার কি দেখে পছন্দ হয়েছে?
কি বললি তুই মানিক্কা? মায়ের তো খাস নাই বজ্জাত ফলা।
জিজুর মতো একটা হ্যান্ডসাম মানুষের গলায় তোর মতো একটা পেতনি কি করে জুটলো, আমি তাই ভেবে পাচ্ছি না।
ভাইয়া, কিছু বলবি না তুই আরিফকে?
আরিফ, মাইর খাবি আমার বোনকে কান্না করালে।
উলে বাবুলে, থাক কান্না করে না। আমি কিছু বলছি বলো।
মেঘ।
কি?
আপনি বাসায় চলেন, আপনাকে আমি দেখছি।
না মানে আমি তো তেমন কিছু বলিনি।
হুম।
হা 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 হা।
কি হলো নীল, তুমি এত চুপচাপ কেন?
না, তেমন কিছু না। আব জিজু, আম সরি।
কেন?
আপনাকে আগে অনেক কিছু বলে ফেলেছি, আর তাছাড়া আপনাকে হয়তো অনেক কথাও শুনিয়েছি, তাই।
It's okay Neel, forget it.
Thanks জিজু।
Welcome.
ওরা আরো কিছুক্ষণ আড্ডা দিয়ে তারপর বাসায় চলে গেল। মিহু বাসায় এসে ফ্রেশ হয়ে ব্যালকনিতে যেয়ে রেলিং ধরে দাঁড়ালো। মেঘ ফ্রেশ হয়ে এসে দেখে মিহু ব্যালকনিতে দাঁড়িয়ে আছে। মেঘও চুপচাপ নিচে চলে গেল আর দু মগ কফি নিয়ে আসলো। কফির মগ দুটো ব্যালকনির টেবিলে রেখে মিহুকে পেছন থেকে জড়িয়ে ধরলো আর মিহুর চুলে নাক ডুবিয়ে ঘ্রাণ নিতে লাগলো। মিহু কিছু বললো না, কারণ মেঘের স্পর্শ ওর এখন অনেক ভালোভাবে চেনা হয়ে গিয়েছে। আর তাছাড়া মেঘের স্পর্শ ওর এখন অনেক ভালোও লাগে।
Mood off?
না।
তাহলে?
আপনাকে এভাবে এত ইজিলি কখনো মেনে নিতে পারবো না, পারবো ভাবিনি। কখন কিভাবে যে আপনার প্রতি এতটা দুর্বল হয়ে পড়েছি আমি সত্যিই জানি না। তাই এখন আপনাকে ছেড়ে যাওয়ার কথাও ভাবি না, কারণ আপনি নামক মানুষটা ছাড়া এখন আমি নিজের অস্তিত্বের কথা ভাবতেও পারি না। চোখ বন্ধ করে মাথাটা মেঘের বুকের সাথে হেলিয়ে দিলাম।
এতক্ষণ চুপচাপ দাঁড়িয়ে ওর কথা শুনছিলাম। ও আমাকে এত অল্প সময়ে এতটা ভালোবেসে ফেলবে আমি ভাবতেই পারিনি। ওকে নিজের দিক ঘুরিয়ে দাঁড় করালাম।
চোখ খুলে ওনার দিকে তাকালাম।
ওর কপালে একটা ভালোবাসার পরশ এঁকে দিয়ে ওকে শক্ত করে জড়িয়ে ধরলাম।
I'm sorry.
ওকে ছেড়ে দিয়ে কেন?
আপনাকে এতদিন অনেক কষ্ট দিয়েছি, অনেক বাজে বিহেভ করেছি, অনেক রুডলি কথা বলেছি, সে কারণে। আমি জানি আমার একটা সরি বলাতে আপনার সাথে আমি যত খারাপ ব্যবহার করেছি তা ভালো হয়ে যাবে না, তারপরও sorry.
It's okay, don't be sorry. তুমি যে আমাকে বোঝার চেষ্টা করছো, ইন ফার্স্ট বুঝছো, সেটাই আমার জন্য এনাফ।
একটা মুচকি হাসি দিলাম।
ওর কপালে আরেকটা কিস করলাম। চলো, কফি ঠান্ডা হয়ে যাচ্ছে।
আপনি কি করে বুঝলেন যে আমি এখন কফি খাওয়ার মুডে আছি?
আমি তোমার মনের ভিতর ঢুকে বসে থাকি যে, তাই জানি।
হ্যাঁ।
নাও, এখন কফিটা খাও।
আপনি বানিয়েছেন?
বুঝলে কি করে?
আসলে সার্ভেন্টদের হাতের কফি খেতে খেতে ওদের কফির টেস্টটা মুখস্থ হয়ে গিয়েছে, আর এই কফিটার টেস্ট একটু অন্যরকম।
অন্যরকম বলতে ভালো হয়নি।
আমি কি সেটা বলেছি নাকি একবারও? অনেক ভালো হয়েছে কফিটা।
Thank you.
Welcome.
এভাবেই চলছিল ওদের খুনসুটি ভালোবাসা। দেখতে দেখতে মিহুদের সবার লাস্ট ইয়ারের ফাইনাল এক্সাম শুরু হয়ে গেল। এদিকে
I don't know anything, dad. I just need Megh at any cost.
মেঘ ওই দিন তোর সাথে এমন বিহেভ করেছে, তুই আগে কেন বলিসনি?
আগে জানলে কি করতে তুমি বলো, কি করতে? তুমি একজন মাফিয়া, বাট তোমাকে পাত্তা দেয় কয়জনে বলো? মেঘ সব থেকে পাওয়ারফুল আর ইয়াং মাফিয়া, ওকে সবাই চেনে আর রেসপেক্ট করে।
আমি ওকে 4 বছর ধরে ভালোবাসি, ওকে ছাড়া আমি বাঁচবো না dad. I need Megh.
Don't cry Rupsa.
Dad, আমি মেঘকে না পেলে নেই, কিন্তু ওই মিউকে আমি ছাড়বো না। আমি ওকে জানে মেরে দেবো।
এমন পাগলামি করিস না রূপসা, তোর অবস্থা কি হয়েছে এই কয়দিনে তুই দেখেছিস?
শাট আপ ড্যাড, আমার কিছু হয়নি, আমি ঠিক আছি। ড্যাড ড্যাড, তুমি আমাকে প্রমিস করো যে তুমি মেঘকে আমার কাছে এনে দিবে। বলো, প্রমিস করো যে মেঘকে আমার কাছে এনে দিবে, আর ওই মিউকে সারা জীবনের জন্য মেঘের জীবন থেকে সরিয়ে দিবে।
রূপসা রিশাদ খান কথা বলছিল, তখনই রাফিন ওদের রুমে ঢুকে ওদের কথা শুনে ফেলল।
নো, এই কাজটা ভুলেও করবে না।
আরে রাফিন তুমি?
মিহুকে যদি তোমরা কেউ মারার চেষ্টা করেছো তো তোমাদের খবর আছে।
Who the hell are you?
Calm down Rupsa.
মিউর সাথে তোমার কি সম্পর্ক?
ওর আমার কোনো সম্পর্ক নেই, তবে আমি সম্পর্ক তৈরি করতে চাই।
মানে?
ওই দিন পার্টির ঘটনা ওদের সব খুলে বললাম, আর তাই আমার মিহুকে চাই।
তোমার মিউর সাথে যেমন চাই করো, it's none of my business, but আমার মেঘকে চাই।
ঠিক আছে, তবে তুমি আর আমি একই প্ল্যানে কাজ করব। এই প্ল্যান মতো কাজ করলে আমি মিহুকে পেয়ে যাব আর তুমি মেঘকে।
ঠিক আছে।
ওরা দুজনে হাই ফাইভ দিয়ে জোরে জোরে হাসতে লাগলো। মিহু তো বই নিয়ে বসলেই ওর দু চোখে দুনিয়ার যত ঘুম আছে সব চলে আসে। ওদের সব এক্সাম দেখতে দেখতে শেষ হয়ে গেল, এখন লাস্ট একটা এক্সাম বাকি।
কিসের জন্য যে এত পড়াশোনা করি নি? পড়াশোনা করলে আর এখন এত প্যারা ওঠানো লাগতো না। আল্লাহ মুক্তি দাও এই পড়াশোনা থেকে।
কি হয়েছে?
হ্যাঁ,
আরে কি হয়েছে বলবে তো?
আগামীকাল এক্সাম, আর আমার এখনো ফুল একটা চ্যাপ্টার বাকি পড়া। হ্যাঁ।
তো কি হয়েছে? জাস্ট একটা চ্যাপ্টারই তো, হয়ে যাবে। চলো আমি হেল্প করছি।
হুম।
সারা রাত মেঘ মিহুকে পড়িয়ে ভোরের দিকেও ও ঘুমিয়েছে গিয়েছে। এদিকে মিহু পড়া শেষ করে ঘড়ির দিকে তাকিয়ে দেখে 7টা বাজে। মিহু উঠে তাড়াতাড়ি রেডি হয়ে নিল। 8:30-এ এক্সাম শুরু হবে তাই মিহু রেডি হয়ে এসে মেঘকে ডাকতে লাগলো।
কি হয়েছে?
8টা বাজে, 8:30টায় এক্সাম, আপনি যাবেন না?
কি 8:30 বাজে? তুমি আমাকে আগে ডাক দেওনি কেন?
এখন এসব বাদ দিন, যান রেডি হয়ে আসেন।
মেঘ রেডি হয়ে এসে মিহুকে নিয়ে বেরিয়ে পড়ল। মিহুর ভার্সিটির সামনে এসে গাড়ি থামলো।
মিহুর ঠোঁটে আলতো করে একটা চুমো দিলাম। যাও, আর ভালোভাবে এক্সাম দিবে।
এটা ওনার রোজকার অভ্যাস। হুম।
আর আমি না আসা পর্যন্ত বের হবে না ভার্সিটি থেকে।
Okay okay, bye.
Bye.
Exam শেষ করে হল থেকে বের হলাম। আজকের এক্সামটা অনেক ভালো হয়েছে। তারপর সবার সাথে আড্ডা দিয়ে ভার্সিটির বাইরে এসে দাঁড়ালাম ওনার জন্য।
কিরে, জিজু এখনো আসেনি?
না।
আচ্ছা, জিজু না আসা পর্যন্ত আমি এখানে থাকি।
ওকে।
মম ড্যাড আসবে কালকে।
ভাই, are you sure যে তুই সব ম্যানেজ করে নিতে পারবি?
বিলিভ করিস না আমাকে?
হুম।
তাহলে টেনশন ফ্রি থাক।
আচ্ছা ভাই, আমি পানি খাবো, গলা শুকিয়ে গেছে।
আচ্ছা, তুই এখানে দাঁড়া, আমি সামনের দোকান থেকে নিয়ে আসছি।
ওকে।
আমি রোড পার হয়ে দোকান থেকে পানি নিয়ে মিহুর দিকে যাচ্ছিলাম।
তখনই হঠাৎ একটা গাড়ি এসে তার মধ্যে থেকে কয়েকজন লোক নেমে মিহুকে জোর করে তুলে নিয়ে গেল। নীল তা দেখে এদিকে দৌড়ে আসতে আসতে গাড়িটা অনেক দূরে চলে গেল। তখনই মেঘ গাড়ি নিয়ে এসে হাজির হয়।
এ কি নীল, তোমার এ অবস্থা কেন? আর মিহু কোথায়?
জিজুকে সবটা বললাম।
হোয়াট? নীলের কথা শুনে মনে হয় আমার পায়ের নিচ থেকে মাটি সরে গিয়েছে। মিহু।
জিজু, আমার বোনের কিছু হবে না তো?